আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি MTC Media পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আপনারা দেখতে পাচ্ছেন জামিয়ার ছাত্র এবং ওস্তাদের জন্য আজকে দুপুরে মাছের ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রায় 4,500 থেকে 5,000 লোকের জন্য এই মাছ ব্যবস্থা করা হয়েছে। তাই দুপুরের খানা। চলছে ভাত রান্না করার কাজ, দেখতে পাচ্ছেন বাবুর্চিরা যাদের নিজ নিজ দায়িত্ব পালন করে থাকেন তারা। এরকমের ডেক বসানো গ্যাসের চুলা রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। চরমোনাই জামিয়া ছাত্র এবং ওস্তাদের জন্য রান্না করা হচ্ছে গ্যাসের চুলায়। একদিকে চাল ধৌত করা হচ্ছে, আর একদিকে ব্যাগের ভিতরে চাল দেওয়া হয়েছে, নাড়াচাড়া করতেছে। এভাবেই প্রত্যেকটা সাবজেক্টের ধারাবাহিকভাবে কাজ চলছে। একদিকে রান্না করা শেষ, ভাত রাখা হয়েছে, আর একদিকে চাল নিয়ে যাচ্ছে, ব্যাগে দিবে। এরকমই তিন বেলা গরম গরম খাবার খাওয়ানো হয় চরমোনাই জামিয়ার ওস্তাদ এবং ছাত্র ভাইদেরকে। এদিকে মাছ বাছাই পর্ব কাজ চলছে। আর একদিকে বোর্ডিং এর কর্মকর্তারা তারা আসছেন।
আর বিশেষ করে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করা হয়। আমাদের শায়েখে চরমোনাইয়ের নিজস্ব কোম্পানির তেল ফাইজান, ফাইজান সরিষার তেল দিয়েই চরমোনাই জামিয়ার বোর্ডিংয়ে রান্না করা হয়। ভাইজানে চাল কুমড়া করতেছেন, কদু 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 চাল কুমড়া কিন্তু পাশে রয়েছে। আর একজনে পেস্ট করতেছে। চাল দিচ্ছে ড্যাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে চরমোনাই থেকে MTC media.